আল্লাহ বলতেছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তিন থেকে, মাটি থেকে। কি থেকে? অন্য এক আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন হে মানুষেরা, ইন্না খালাকনাকুম, নিশ্চয় তোমাদের সৃষ্টি করা হয়েছে, মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ এবং একজন নারী থেকে, ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, বিভিন্ন গোত্রে বিভিন্ন দলে, লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্ন দলে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ এক আয়াতে বলছেন তিন দ্বারা সৃষ্টি করা হয়েছে। আল্লাহ কোন জায়গায় বলছেন মা, পানি থেকে সৃষ্টি করা হয়েছে। আসলে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন যে কয়েকটা পদার্থ বা কয়েকটা জিনিস দ্বারা, তার মধ্যে অন্যতম হলো মাটি, পানি, আগুন এবং বাতাস। তো আল্লাহ পাক যে সৃষ্টি করলেন, এটা বিভিন্ন আয়াতে আল্লাহ সেগুলো বর্ণনা করে দিলেন। এক জায়গায় বললেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, একজন মহিলা এবং একজন পুরুষ থেকে। অথচ এই ভণ্ড ডারউইনের মতবাদ হলো মানুষ বানর জাতি, নাউজুবিল্লাহ। এবং এটা আমাদেরকে শিখাইতে হবে। আর এই সমস্ত জাহেলগুলো আমাদের শিক্ষানীতিতে এগুলো ঢুকাইয়া দেয়। ওরা দেখেন আশ্চর্য বিষয় কি জানেন, সূক্ষ্মভাবে এরা প্ল্যান করে, মাস্টার প্ল্যান করে এক একটা ইস্যু এক এক সময় আমাদের সামনে ধরে আর আমাদেরকে সেগুলো নিয়েই কথা বলতে হয়। এই সমস্যার মূল কারণটা কি? এই সমস্যার মূল কারণটা হলো আজ আমরা সচেতন না। আজ আমরা এমন অবস্থা, কুফফার বিশ্ব, পশ্চিমা বিশ্ব বলেন, হিন্দুত্ববাদী শক্তি বলেন, কিংবা ইউরোপ বলেন, কিংবা চীন বলেন, রাশিয়া বলেন, গোটা পৃথিবীর কুফফাররা একত্রিত হয়ে একজুট করে কিভাবে মুসলিমদেরকে নিধন করা যায়, মুসলিমদেরকে নিঃশ্বাস করা যায়, এটার মোস্ট প্ল্যান, মেগা প্রজেক্ট এরা করে রাখছে। আগামী বিশ বছর কিভাবে কি হবে, দশ বছর পরে কিভাবে কি হবে, মানুষের মননে মগজে কিভাবে আস্তে আস্তে পরিবর্তনকে ঢুকানো যায়, সেটাকে এরা মাস্টার প্ল্যান করে ঢুকায় রাখছে। মনে করেন একটা উদাহরণ দিই, একটা সময় আপনি ক্লাসের একটা মেয়েকে যদি কোনো ছাত্র কিংবা কোনো ছাত্রী পিছনের বেঞ্চ থেকে বলতো তুমি কি গে, তুমি কি সমকামী, এই প্রশ্ন করার সাথে সাথে ওই মেয়ে পায়ের জুতা নিয়ে ওই ছেলেকে মারত। আজকে থেকে সাত বছর আগে, আজকে থেকে পাঁচ সাত বছর আগে এই কথা বলার সাথে সাথে মেয়েটা কি করত? জুতা নিয়ে, সমকামী বলার সাথে সাথে, সমকামী মানে বুঝেন তো, মেয়ে মেয়েকে বিবাহ করে কিংবা যৌন সম্পর্ক তৈরি করে, ছেলে ছেলের সাথে করে, এটাকে বলা হয় সমকামিতা। তো পাঁচ সাত বছর আগে যদি কোনো ছেলে কোনো মেয়েকে পিছনের বেঞ্চ থেকে কলেজে ভার্সিটিতে প্রশ্ন করতো তুমি কি সমকামী, মেয়েটা জুতাটা খুইলে ওর চাপাই মেরে দিত। কিন্তু আজকের হালত কি? আজকের হালত হলো যদি একটা ছেলে পিছনের বেঞ্চ থেকে মেয়েটাকে বলে তুমি কি গে সমকামী, ও বলবে না আমি এমন না। হালত চেঞ্জ চেঞ্জ হওয়ার প্রক্রিয়াটা বুঝেন। ওদের কোনো টাকলা বলে দিবে আমরা রাষ্ট্রধর্ম মানি না, এটা জাস্ট একটা ইনফরমেশন, জাস্ট আপনাকে আমাকে দেখা যে ওই যে বলছে একজনে আমরা ইসলাম রাষ্ট্রধর্ম মানি না, ব্যাস একটু টাচ করে দেখলো, আগামী দুই বছর চলে যাবে চোখ, অবস্থাটা পর্যবেক্ষণে রাখবে, অবস্থাটা মনিটর মনিটর মনিটরিং করবে যে এখনো এই দেশের মানুষদের মধ্যে, মুসলমানদের মধ্যে ইসলাম নিয়ে কিরকম অবস্থা আছে। বাকি কিছুদিন পরে আবার আরেকটা উস্কানি দিবে। এইভাবে এইভাবে আস্তে আস্তে মেগা প্ল্যান করে দশ বছর, পনেরো বছর, বিশ বছরের প্ল্যান করা। আর আমাদের প্ল্যান কি? আজকে হরতাল দিলাম তো কালকে কি হবে এটাই জানি। আশ্চর্য বিষয়, মুরব্বীরা আছেন, মুরব্বীরা আছেন, কষ্ট লাগে কথাগুলো। আমাদের প্ল্যান কি? আমাদের যুবক ভাইরা, মুরব্বীরা কি বলতেছে, কথাগুলো কষ্টে বলতেছি, মুরব্বীরা কি বলতেছে, মুরব্বী হক কথা বললেও চিন্তা করে হুজুর মনে হয় এখন থামতে বলতেছে, মানে হুজুর মনে হয় দালালি শুরু করছে, এক সমস্যা। আবার হুজুর যদি একটু কড়া কথা বলে তাহলে অন্যরা বলে এই হুজুরটা উস্কানি দিয়া যুবকদেরকে বিপদে ফেলতেছে। এ আজব হালত, এ আজব হালত কেন? এই মিসআন্ডারস্ট্যান্ডিং কেন? এই গ্যাপ কেন? এই গ্যাপের একটাই কারণ, আমাদের প্ল্যান নাই। আমি মনে করি ওরা যেমন দশ পনেরো বছর দেখেন, সফলতা এমনি এমনি আসে না, সফলতা কেউ ডাউনলোড করে দিয়ে যায় না। সফলতা বাড়িতে বসে থাকলে ইসলাম এবং মুসলিমদের বিজয় চলে আসবে না। আপনি ভাববেন আগামী পাঁচ বছর পরে এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম হয়ে যাবে, কোরআন সুন্নাহ হয়ে যাবে, এটা মামুর বাড়ির আবদার না। এটার জন্য ত্যাগ করা লাগবে, ত্যাগ স্বীকার করা লাগবে, আবার ত্যাগ করার প্ল্যান লাগবে। নামলাম মাইর খাইলাম, আবার নামলাম আবার মাইর খাইলাম, আবার নামলাম আবার মাইর খাইলাম, হাই হাই মায়ের জন্য খেয়েই গেলাম। একদিন আমি দারুল হাদিসের ক্লাসের মধ্যে আমার উস্তাদকে বাড়ি দাঁড়ায় প্রশ্ন করে ফেলছিলাম, হুজুর আমরা আর কত মাইর খেয়ে যাব?
ইস্যুটা যদিও ভিন্ন, তাবলিগি ইস্যু ছিল। আমরা আমি প্রশ্ন করছিলাম হুজুরকে, হুজুর ওপেন সুযোগ দিছিলেন যে যে কেউ পারলে প্রশ্ন করতে পারো। আমি বলছিলাম হুজুর, দশটা মাদ্রাসার ছাত্র এয়ারপোর্টে টঙ্গীতে আশপাশে যেই পরিমাণ কওমি মাদ্রাসা আছে, আমরা যদি যাইতাম তাহলে তো একটা ছাত্র ভাই মার খাইতো না, এই অবস্থা কেন আমাদের হয়? হুজুর আমরা কেন মারটা খাইলাম? আসল হালত কি? আসল হালত হলো, সমালোচনা করতেছি না, সমালোচনা নয়, পরিস্থিতি এবং বাস্তবতাকে মাইনা নেওয়াই হলো জ্ঞানীদের কাজ। বাস্তবতাকে অস্বীকার করার সুযোগ নাই, আমাদেরকে আগে বাস্তবতা মানতে হবে, স্বীকার করতে হবে। আমি গত হেফাজতের মিটিংয়ে যতটুকু সুযোগ পেয়েছিলাম, আমি একটা কথা খুব ভালোভাবে ফোকাস করার চেষ্টা করেছিলাম। দেখেন, এই নামায় ফেলবো, সেই নামায় ফেলবো, নির্বাচন বন্ধ করে ফেলবো, এগুলো বলতে চাইছিলাম, সবটা বলি নাই, জাস্ট ইশারা দিছি যে এগুলো বলে খামোখা লাভ নাই। আমাদের আগে নিজেদেরকে জাতির সামনে, জাতি যেন আমাদেরকে আগের মতো বিশ্বাস করে, সেই বিশ্বাসটা আগে ফিরে আনতে হবে। বাস্তবতা খুবই ভয়াবহ, বাস্তবতা খুবই ভয়াবহ। এখন আমাদের অনেককে নিয়ে হাসে মানুষ, হাসে, আমাদের কথার কোনো ভ্যালু নাই। এক সময় আমি দেখেছি, ওয়াল্লাহি, এক সময় আমি দেখেছি হেফাজতের একটা বিবৃতিতে যেই কাজ হইতো, এখন চিল্লা চিল্লা আন্দোলন দিয়ে ওইটা হয় না, কোনো কিছু দেওয়া হয় না। একটা বিবৃতি জাস্ট আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির নামে একটা বিবৃতি গেলে প্রশাসনের টনক নড়ে যেত। আমার এখনো খেয়াল আছে, নেত্রকোনায় বিভিন্ন যাত্রা, বিভিন্ন কিছু হেফাজতের আঞ্চলিক বিবৃতির কারণে যাত্রা বন্ধ হয়ে যেত। ভণ্ডদের আখড়াগুলো, ভণ্ডদের বিভিন্ন ধরনের সমাবেশগুলো একটা বিবৃতির কারণে বন্ধ হয়ে যেত। অথচ হালত কি, আমরা মনে হয় এইটাই না নামায়া ফেলি বলতেছি, এরা শুনেই না, হাসে হাসে। কষ্টে বলতেছি কথাগুলো, কষ্টে। বিবাড়িয়ার শহীদ বাড়িয়ার মুসলমান, একটা কথা বলি, যেসব মুরব্বীরা আমাদের দালাল না, যেসব মুরব্বীরা চাটুকার না, ইখলাসের সাথে কাজ করেন, তাদের কথা মতো চলবেন। আপনাদের প্রতি, যুবক ভাইদের প্রতি দয়া করে একটা বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ, আমাদের আবেগ আছে, আমাদের জজবা আছে, আমাদের ইমানি হালত আছে, কিন্তু আমরা যেমনে তেমনে সেগুলোকে খরচ করব না। আমরা আর মার খেতে চাই না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আর এইভাবে মার খেতে চাই না। আমাদের দিনের জন্য প্ল্যান করা লাগবে, আমাদের কার্যক্রম প্ল্যান ওয়ারি হতে হবে। আজ আমাদের সামনে ট্রান্সজেন্ডার ইস্যু, কাল ডারউইনের মতবাদ, আগামীকাল বুরকা নিয়ে আলোচনা, পরশু দেখেন এগুলো এদের প্ল্যান করা। সোজা বলি, এগুলো এদের প্ল্যান করা, আমাদেরকে কখন কোনটা দিয়ে ওরা ব্যস্ত রাখবে, ব্যাস জাস্ট এটা, আমাদের কখন কোনটা দিয়ে কি করবে, ব্যস্ত রাখবে। এটা সিস্টেমটা কি? এক দলকে এদিকে ব্যস্ত রাখবে, আরেক দলকে লেলায় দিবে যে এদেরকে দালাল বলো, এদেরকে বাটপার বলো, এদেরকে খারাপ বলো, ভণ্ড বলো। এক দলকে এদিকে লাগায় দিয়ে আরেক দলকে ওইদিকে লাগায় দিয়া একটা ডিভাইডেড রোল রোল প্লে করে, ডিভাইডেড রোল প্লে করে। এটা কি? এটা হলো তাদের একটা মতাদর্শ, ভাগ করো শাসন করো, উম্মার মধ্যে ফাটল ধরাও, আরামসে শাসন করো। প্রিয় হাজিরিন, যেজন্য কথাটা বলতেছিলাম, আজকে ট্রান্সজেন্ডার ইস্যু সামনে আসছে। আল্লাহ বলতেছেন আমাদেরকে সৃষ্টির রহস্য, আল্লাহ বলতেছেন কেন সৃষ্টি করা হয়েছে, আল্লাহ পাকের কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি কি, সব আল্লাহ পাক বলে দিয়েছেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমি আল্লাহর কাছে কে কালো, কে সুন্দর, কে মোটা, কে চিকন, কে লম্বা, কে বেটে, এগুলো আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি না। আমি আল্লাহর কাছে সম্মানিত তারাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আমি আল্লাহকে বেশি ভয় করে তারাই আমার কাছে সম্মানিত। তাহলে ভয় করতে হবে কাকে? প্রশংসা করতে হবে কার? আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। সমস্ত প্রশংসা হবে সেই আল্লাহর, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এই আসমান এবং জমিনের মালিক কে? আর জোরে বলেন কে? আসমান এবং জমিনের মালিক তো আল্লাহ। আমি আসমান এবং জমিনের মালিক, কিন্তু আমার এই মালিকানা আমি কাদের কাছে ওয়ারিস হিসেবে পাঠালাম, পেশ করলাম? আল্লাহ বলেন আন্নাল আরদা ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার সালেহ বান্দারা হলো এই জমিনের আমার পক্ষ থেকে ওয়ারিস। সুবহানাল্লাহ। সালেহ বান্দারা, নেককার বান্দারা আমার পক্ষ থেকে ওয়ারিস। নেককার বান্দারা এই জমিনের মালিকানা আমি দিয়ে দিলাম। এখন এই জমিনে থাকতে হলে আল্লাহর ইবাদত করেই থাকতে হবে। ইসলামে এর বাহিরে দুইটা সুরত আছে। এক, আল্লাহকে মানো, আল্লাহর ইবাদত করো, আর নতুবা জিজিয়া দাও, জিজিয়া দাও। আর যদি জিজিয়াও না দাও, মুসলিমও না হও, তবে তৃতীয় সুরত কি? তৃতীয় সুরত হলো মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে।
আজ আমরা মায়ের খাইতে খাইতে আমাদের অবস্থা এতই নাজুক যে আমাদের প্রশংসাও আল্লাহর জন্য হয় না, আল্লাহর জন্য প্রশংসা না হয়ে গায়রুল্লাহর জন্য হয়ে গেছে। অবস্থা এমন আজ, আল্লাহ মাফ করুক, আলেম নামদারি ব্যক্তিদের মুখ থেকেও মঞ্চগুলোতে, ওয়াজের মঞ্চগুলোতে ফাসেক জালেম তাগুতদের প্রশংসার অভাব নেই। এমন পর্যায়ে গেছে পরিস্থিতি। আমার তো মাঝে মাঝে ভয় হয়, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে গেলে এই মনে হয় আল্লাহর গজব আয়া পড়ল।